আইসিএসসি পরীক্ষায় গোটা দেশের মধ্যে সম্ভাব্য তৃতীয় হুগলির কোন্নগরের ছেলে রাজদীপ ব্যানার্জি। সর্বভারতীয় পরীক্ষায় 500-র মধ্যে 497 তার মোট নম্বর, পার্সেন্টেজ অনুযায়ী 99.04%। তার সাফল্যের জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে বিশেষ প্রশংসাও মিলেছে রাজদীপের কাছে। আগামীতে মেডিকেল নিয়ে পড়াশোনার ইচ্ছে রাখছে রাজদীপ। লিলুয়া এমসিকেবি স্কুলে পড়ুয়া রাজদীপ মোট প্রাপ্ত নাম্বারে কলা বিভাগ, অঙ্ক ও কম্পিউটারে মিলেছে 100-তে 100, বিজ্ঞান বিভাগে এসেছে 97। তবে তার পুরো পড়াশোনায় বেশিরভাগটাই হয়েছে মা ও বাবার তত্ত্বাবধানে। পেশায় রেলের লোকো পাইলট বাবা, তার কাছেই সায়েন্স গ্রুপ পড়তো ছেলে। মা সৌমি ব্যানার্জি পড়াতেন আর্টস গ্রুপ। মা বাবার কাছে পড়াশোনা করেই সাফল্য মিলেছে রাজদীপের। এ বিষয়ে রাজদীপ অবশ্য জানিয়েছে, মূলত বই পড়তেই তার ভীষণ ভালো লাগে। আগামী দিনে বায়োলজি ও মেডিকেল সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে তার। পরীক্ষার পরে সে আশা করেছিল ভালো নাম্বার পাওয়ার, তবে একেবারে 99.4% নম্বর সে পাবে তা আশা সে করেনি। আর যখন সবাই তাকে সম্বর্ধনা জানাচ্ছে, তখন রাজদীপের সাথে সাথে খুশি তার অভিভাবক সহ পাড়া প্রতিবেশী সকলেই।
দিনে পড়াশোনা বলতে 6-7 আওয়ার্স, এবং আমার বাবা মারও যথেষ্ট কন্ট্রিবিউশন আছে, যে তারাই আমাকে পড়িয়েছে। আমার স্কুল অনেক সাহায্য করেছেন আমাকে, সেই জন্যই আমাদের টিচার্স, প্যারেন্টসদের সাহায্যের জন্যই আমি পেরেছি এটা করতে। পড়াশোনা বাদ দিয়ে খুব যে কিছু ভালো লাগে এমন নয়, কিন্তু বই পড়তেই ভালো লাগে, নানা রকম বই পড়তে, স্পেস রিলেটেড, সায়েন্স।